তো এখন তো বিকেল পাঁচটা পনেরো বাজলো, পাঁচটা পনেরো বাজলো। মেম যাবে দুধ আনতে, অর্ণব তো চলে গেছে অলরেডি, ও দাদুর সাথে ওইখানেই ভাত খেয়েছে আজকে, তো ওর মায়ের সাথে চলে আসবে। আর মেমকে বললাম যে তুমি সাইকেলটা বের করো, দিয়ে নিয়ে চলে যাবে। তা জানে কই হয়নি, বোতল করে লিও। আর কাকিমাকে বললো যে ওইটা সে যা বলে দিলাম ওইটা বলে দিও। আরে বাবু চলে এলি, এইখানে ছিলিস কখন থেকে?
হ্যাঁ ইয়া দেখছিলাম
ও তো সব সময় খেলা করে।
এলে বাবু জামা পর, যাবি না?
কামুটা
চল চল চল।
যাখানে তোর মা এখানে যাবে
কি করতে আবার
দুধ আনতে।
দূর আনতে তাহলে তো হেঁটে হেঁটে চলে যাবো।
হ্যাঁ না হেঁটে হেঁটে যেতে হবে না।
সে পাঁচ টাকা দাও, চপ আনবো।
কী করবো পাঁচ টাকা নিয়ে?
সে পাঁচ টাকা
পেট
হ্যাঁ পাঁচ টাকা।
দাও, এ দাও।
পেট नहीं देंगे,
হ্যাঁ
ও দাঁড়া, বোতাম কুটো লাগাই তো।
नहीं देंगे। চল ছাইয়া ছাইয়া। ওই দেখো আমাদের কত সব মাঠের জমি চাষ করে, চাষ নেমে গেছে, চাষ করে দিয়েছে সব।
সে পাঁচ টাকা কই মা?
আর ওইটা সেই আমার আম গাছ।
এ বাবা, বাবা পাঁচ টাকা কই
কি কি পাঁচ টাকা তো আমার পকেটে
দাও।
চলো
এই দে ইয়া দে ইয়া দে
বাই করলা, বাই কর, কোন পকেটে আছে বাই কর, পেলি
দে ইয়া দে ইয়া পেগি। এইটা কি?
বগনো ছেলে
কি বলি?
চলো।
যা
হাই, শুভ বিকাল।
দুধ আনতে চললো।